আসসালামু আলাইকুম, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যাটাচ লেস এবং এমনি লেস কিভাবে তোমরা জয়েন্ট দিবা। তো তোমরা জামার নিচে কিংবা হাতায় এটা লাগাতে পারো। তো যতখানি উঁচুতে অর্থাৎ মাঝে অ্যাটাচ লেসটা লাগাবা, তো ততখানিক আমি কেটে নিয়েছি। কেটে এক ভাঁজ দিয়ে দেখো সেলাই দিয়ে নিচ্ছি। এই কাজটা অনেকে অনেকভাবে করছে, তবে এটা এইভাবে আমার কাছে লেস লাগানো বেশি সহজ মনে হয়েছে, তাই আমি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি। তো দেখো এক ভাঁজে কিন্তু আমি এটাকে সেলাই দিয়ে নিলাম। তো এখন যে কাজটা করতে হবে, এই যে অ্যাটাচ লেসটা নিয়ে নিয়েছি, আর এই যে কাপড়টা কিন্তু এখন সোজা, আর এখন হচ্ছে অ্যাটাচ লেসটা উল্টো করে, অর্থাৎ সোজা পাশটা ভিতরের দিকে দিয়ে আর হচ্ছে উল্টো পাশটা উপরের দিকে দিয়ে আমি এটাকে দেখো সাইডে কিন্তু কিছুটা পরিমাণে সুতো সরি কাপড় রেখে দেন সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এটাকে শর্টকাটে তোমাদের দেখানোর জন্য টুকরো কাপড়ে কিন্তু এটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন এই যে দেখো, এই যে সাইডে যে অল্প একটু কাপড় রেখেছিলাম সে কাপড়টাকে ভেঙে দিতে হবে। তো দেখো আমি কিভাবে ভেঙে দিলাম। তো ভেঙে দিয়ে এখন হচ্ছে এই লেসের উপরে চাপ সেলাই দিয়ে নিব। তো আমাদের কিন্তু একটি করে চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই যে এখন কাপড়টাকে উল্টে নিতে হবে। যে বাড়তি কাপড়টা রেখেছিলাম তো সেটাই রয়েছে। তো সাইড থেকে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিলাম। তাহলে দেখো আমাদের কিন্তু এখানে খুব সুন্দর মতন লেসটা অ্যাটাচ হয়ে গেল, সেলাইয়ের ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো আমরা যে বাড়তি অংশটা কেটে রেখেছিলাম তো ওটারও যেহেতু দুই পাশে আমি লেস লাগাবো এই জন্য এক ভাঁজ দিয়ে দুই পাশে আমি সেলাই দিয়ে নিব। তো সোজা পাশ থেকে উল্টো পাশে এক ভাঁজে সেলাইটা দিয়ে নিতে হবে। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো, সব কিছু তো আর বলে বোঝানো সম্ভব না। তো এই যে আমি আরেক সাইডেও কিন্তু এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে এখন হচ্ছে যে টুকরো কাপড়টা আমি নিচে দিয়ে দিলাম, দিয়ে সামান্য কাপড় বাড়তি রেখেছি, রেখে তার উপর থেকে কিন্তু লেসটা দিয়ে দিয়েছি। তো সোজা পাশটা ভিতরে আর উল্টো পাশটা বাইরে রাখতে হবে। তো এটাকে এখন আমি সোজা করে নিচ্ছি দেখো। তো এটারও এই যে যে বাড়তি করে কাপড়টা রেখেছিলাম তো সেটার উপর দিয়ে এখন হচ্ছে লেজের উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, আর সাইডে যে বাড়তি কাপড়টুকু রেখেছিলাম তার উপর দিয়ে আর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তাহলে দেখো কত ইজিভাবে কিন্তু আমাদের সেলাইটা দেওয়া হয়ে গেল। আর এইভাবেই কিন্তু লেজের ফিনিশিংটা আমার কাছে মনে হয় একটু সহজ এবং সুন্দর দেখা যায়। তো এখানে আমি আরও একটা লেস নিয়ে নিয়েছি, আমি কিন্তু এই মাথাটাও কিন্তু এক ভাঁজে সেলাই দিয়ে নিয়েছি। তো লেসটা অবশ্যই কিন্তু উল্টো পাশটাই উপরে রাখতে হবে আর কাপড়টাকে অবশ্যই সোজা রাখতে হবে। তো এটাকে সেলাই দিয়ে নিলাম, নিয়ে আগের লেসের মতোই এই যে কাপড়ের যে বাড়তি অংশটা সাইডের দিকে দিয়ে দেন হচ্ছে খালি লেসটাকে উপর দিয়েই কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি খালি লেজের উপর দিয়েই কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি এবং সাইডে যে বাড়তি কাপড়টুকু রেখেছিলাম তার উপর দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে নিলাম। তো বাস দেখো কত ইজিভাবে কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেল। আর এইভাবে যদি লেস লাগানো যায় তাহলে কিন্তু খুব ভালো এবং খুব সহজে লেস লাগানো যায়, আর কোনো ঝামেলাও মনে হয় না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খোদা হাফেজ।